আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে খুব একটা কমন সার্জিক্যাল রোগ সম্পর্কে সংক্ষেপে দু একটি কথা বলবো। সেটি হচ্ছে গলস্টোন ডিজিজ বা পিত্তথলির পাথর। প্রথমে জেনে নেওয়া যাক গলস্টোন ডিজিজ বা পিত্তথলির পাথর জিনিসটা কি। এটি আমাদের পিত্তথলির ভেতরে পাথর জমা হয়ে বিভিন্ন রকম উপসর্গ বা সিমটম তৈরি করে, যেটাকে আমরা biliary disease, gallstone disease বা পিত্তথলি পাথর বলে থাকি। এখন জেনে নেওয়া যাক এই পিত্তথলি পাথর আসলে হওয়ার কারণটা কি। অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেন রোগীরা। সেক্ষেত্রে আসলে আমরা প্রথমত কিছু কারণ খুঁজে পাই, যেটার ভেতর প্রথমত দেখা গিয়েছে যে স্থূলতা বা যারা অবেস পেশেন্ট তাদের ক্ষেত্রে এটা কমনলি দেখা যায়। সেকেন্ডলি দেখা যায় এটা যারা খুব বেশি পরিমাণ কার্বোহাইড্রেট ডায়েট খায়, উচ্চ শর্করা জাতীয় খাবার, অনেক মেডিকেশনের কারণেও এটা হতে পারে, যেমন যারা ওসিবি বা ওরাল কন্ট্রাসেপটিভ পিল খায়। এছাড়া জেনেটিক কারণে হতে পারে। তাছাড়া কোনো সার্জারি প্রিভিয়াস, যেমন আইলিয়াল সার্জারি বা খাদ্যনালীর সার্জারি হয়েছে, সেক্ষেত্রেও হতে পারে। তবে কমনলি দেখা যায় যে যারা অবেস পেশেন্ট প্লাস বয়সজনিত কারণে ফিমেল পেশেন্ট এবং যারা কার্বোহাইড্রেট ডায়েট বা রিচ ফুড বা স্পাইসি ফুড বেশি খায় তাদের ক্ষেত্রে এটা হওয়ার চান্স খুব বেশি। এখন জেনে নেওয়া যাক এই পিত্তথলি পাথর হওয়ার পেছনে এই যে কারণগুলো দেখা গেল, তাছাড়াও আমাদের কিছু গলব্লাডার প্যাথোলজিক্যাল সমস্যার কারণেও এটা হয়ে থাকে। যেমন গলব্লাডার পিত্তথলি যদি সঠিকভাবে কাজ না করে, সেটা আমাদের যে বাইল তৈরি করে বা পিত্ত রস তৈরি করে সেটা যদি সঠিকভাবে কার্যক্রম করতে না পারে, অথবা সেটা তৈরি উৎপাদন ব্যাহত হওয়ার কারণেও এটা পিত্তথলি পাথর তৈরি হতে পারে। তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি, এই পিত্তথলি পাথর আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই উপসর্গহীন থাকে, তবে অনেক ক্ষেত্রে এটা উপসর্গ তৈরি করে থাকে। এটা অনেক ধরনের হয়ে থাকে। যেমন আমরা প্রথমে বলে থাকি পিগমেন্ট স্টোন আছে, দেন হচ্ছে ব্রাউন স্টোন আছে, মিক্সড স্টোন আছে, কোলেস্ট্রল স্টোন আছে। দেখা যায় ওয়েস্টার্ন কালচারে বা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে এটা বেশিরভাগ কোলেস্ট্রল স্টোন তৈরি হয়। আমাদের এশিয়া বা সাবকন্টিনেন্টে কমনলি দেখা যায় পিগমেন্ট স্টোন তৈরি হয়। তবে পিগমেন্ট স্টোন তৈরি হওয়ার পেছনে রক্তরোগ অনেক ফ্যাক্টর হিসেবে কাজ করে, যেমন হেরিডিটি স্পেরোসাইটোসিস বা সিকল সেল ডিজিজ, এ ধরনের অনেক ডিজিজের কারণে এটা হয়ে থাকে। এছাড়া মিক্সড ভ্যারাইটিও পাওয়া যায়। এখন আসা যাক একটা পিত্তথলি পাথর হইলে আমরা কিভাবে বুঝবো যে আমার সমস্যাটা পিত্তথলি পাথরজনিত অথবা গলব্লাডার ডিজিজ জনিত। সেক্ষেত্রে আমরা প্রথমে বলে নেই যে রোগীরা প্রথমে বলে থাকে যে তার পেটের উপরিভাগের থেকে ডান দিকে ব্যথাটা শুরু হয় এবং এটি অনেক সময় শোল্ডার টিপের দিকেও অগ্রগামী হতে পারে এবং দেখা যায় রোগী বমি বমি ভাব বা খাদ্যের বদহজম এটি অনুভব করে। এছাড়া দেখা যায় যে চর্বি জাতীয় খাবার খেলে খাদ্য হজমে সমস্যা তৈরি হয়। এছাড়া তার দেখা যায় অনেক সময় জ্বর আসতে পারে ইনফেকশনের কারণে। এছাড়া দেখা যায় যে তার বাউল হ্যাবিটে অনেক সময় অল্টারেশন দেখা দিতে পারে। এখন জেনে যাওয়া যাক এই পিত্তথলি পাথর আমরা যে উপসর্গগুলো অনুভব করলাম বা বললাম, এছাড়াও অন্য অন্য কিভাবে এটা বোঝা যেতে পারে, ডায়াগনোসিস আমরা এই পিত্তথলি পাথরটা কিভাবে করতে পারি। প্রথমত আমরা বলে নেই, এটা আমরা খুবই সিম্পলি একটা সনোগ্রাফি, আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে এটা আমরা ডায়াগনোসিস করতে পারি। এটা খুবই সিম্পল একটা পরীক্ষা, এটার মাধ্যমে আমরা কোনো পাথর আছে কিনা আমাদের সনোলজিস্ট এটা বলে দিতে পারে। এছাড়া আমরা এমআরসিপি, যেটাকে আমরা এমআরআই বলে থাকি, এছাড়া সিটি স্ক্যান অথবা সামটাইমস রক্তের কিছু পরীক্ষা যেমন এএলপি পরীক্ষার মাধ্যমে আমরা এটা অনেক সময় বুঝতে পারি। এখন আসা যাক একটা পিত্তথলি পাথর হলো তখন আমাদের চিকিৎসা পদ্ধতিটা কেমন হবে। প্রথমত বলে নেই, এটা পিত্তথলি পাথর হইলেই এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে উপসর্গহীন থাকে, খুব একটা উপসর্গ এক্ষেত্রে দেখা যায় না। তবে যখন উপসর্গ তৈরি করে তখন এক্ষেত্রে আমাদের চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে। উপসর্গ ছাড়া কিছু কিছু ক্ষেত্রে আমরা সার্জারিটা করে থাকি পিত্তথলি পাথরের ক্ষেত্রে। সেটি হচ্ছে যদি একের অধিক পাথর থাকে, পাথরের সাইজ যদি 3 সেন্টিমিটারের বেশি থাকে, অথবা পাথর হয়েছে সাথে একসাথে গলব্লাডার পলিপ হয়েছে, অথবা পাথরগুলো ক্যালসিফিকেশন হয়ে গেছে, গলব্লাডার ওয়াল, পোর্সেলিন গলব্লাডার যেটা বলে থাকি, এছাড়া দেখা যায় তার কোনো অন্য অন্য ডিজিজের কারণে এটা হচ্ছে, এসব কারণে যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা পিত্তথলি পাথরটা অপারেশন করার পরামর্শ দিয়ে থাকি। এছাড়া যদি দেখা যায় যাদের উপসর্গ তৈরি করছে, এছাড়া ডায়াবেটিস আছে সাথে কিন্তু পিত্তথলি পাথর উপসর্গ তৈরি করছে না, সেক্ষেত্রে আমরা অপারেশনের পরামর্শ দিয়ে থাকি, কারণ এটা পরবর্তীতে ইনফেকশন তৈরি করতে পারে। সেক্ষেত্রে ইনফেকশন হয়ে অনেক সময় এটি ছিদ্র হয়ে ফেটে যেতে পারে এবং ইনফেকশনটা আশেপাশে পেটের ভেতরে ছড়িয়ে পড়তে পারে, কোলাঞ্জাইটিস তৈরি করতে পারে, যেটা খুব জীবন ঝুঁকিকর হয়ে ওঠে। সেই জন্য আমরা আগের থেকেই তাদেরকে অপারেশনের জন্য পরামর্শ দিয়ে থাকি। অপারেশনটা অ্যাকচুয়ালি আধুনিক যুগে আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে ল্যাপারোস্কোপিক সার্জারি। এটাকেই গোল্ড স্ট্যান্ডার্ড বলা হয় গলব্লাডার পাথর বা পিত্তথলি পাথরের ক্ষেত্রে। তবে আমাদের ওপেন সার্জারিও প্রয়োজন হয়ে থাকে মাঝে মাঝে। ল্যাপারোস্কোপিক সার্জারির সবচেয়ে বড় সুবিধা হলো এটার মাধ্যমে রোগীরা খুব দ্রুত স্বাভাবিক জীবনে ফিরে আসে, হসপিটালে খুব কম সময় অবস্থান করা লাগে, হায়েস্ট 1 থেকে 2 দিন। এছাড়া দেখা যায় এটা বর্তমান সময় ডে কেস সার্জারি হিসেবে অপারেশন করা হচ্ছে, মানে সকালে অপারেশন করে রাতে বাসায় যাওয়া। এবং এটা মিনিমাল ইনভেসিভ সার্জারি, খুব সূক্ষ্ম দাগ হয় এবং অনেক ক্ষেত্রে দাগও থাকে না, স্কারও থাকে না, এবং রোগীরা খুব দ্রুত সুস্থতা অনুভব করে বাসায় ফিরে যেতে পারে। আমরা ল্যাপারোস্কোপিক সার্জারি রেগুলারলি করছি এবং এটার মাধ্যমে রোগীরা খুব সুফল ভোগ করছে। সো খুব অল্প কথার মাধ্যমে আমরা আপনাদেরকে গলব্লাডার পাথর বা পিত্তথলি রোগ সম্পর্কে সংক্ষেপে কিছু বোঝাতে সক্ষম হলাম। আশা করছি ভালো লেগেছে। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।